হালকা ভয় ভয় লাগবে, কিন্তু ভয় পাওয়ার কিছু, একটু গা ছমছম করবে জায়গাটা, ভয় নেই, কাকাবাবু আছেন সাথে। লাভলি ভাই, এই ছোট ছোট জিনিসই খুব মজাদার জিনিস, এটাই স্মৃতি হয়ে থাকবে একদম। কাকাবাবু,
নমস্কার, আজকে 13ই সেপ্টেম্বর শনিবার, আমরা আছি ধানবাদ স্টেশনে। চলুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই ধানবাদ শহরটা।
গতকাল রাতে হাওড়া থেকে হাওড়া মুম্বাই মেল 12321 এটাতে চেপে আমরা রাত্রি 11:40-এ রওনা দিয়েছিলাম, আর আজকে সকাল 3:40-এ ধানবাদ স্টেশনে পৌঁছে গেলাম।
আমরা সবাই রেডি, 5টার সময় আমরা ট্যুর স্টার্ট করছি। হ্যালো বলো। হ্যালো। তো let's start our journey and discover Dhanbad. এটা আমাদের গাড়ি, আর গাড়ির বিষয়ে আমাদের কলিগ বিতানদা একটু বলে দেবে ভালো করে।
গাড়ি এখানে আপনারা ছোট বড় দুটো গাড়ি পেয়ে যাবেন। মোটামুটি বড় গাড়ি 7 সিটার যে গাড়ি আছে, দরদাম অবশ্যই করতে হবে। 3.5 থেকে 4-এর মধ্যে আপনি ধরে রাখুন হয়ে যাবে, যদি সব স্পট ঘুরে দেখতে চান তাহলে।
আর কতদিন সময় লাগতে পারে?
মোটামুটি
দুদিনে কভার হয়ে যাবে সব স্পট, একদিনে কভার হয়ে যাবে।
একদিনই কভার হয়ে যাবে, একদিনই সমস্ত স্পট কভার হয়ে যাবে। সেক্ষেত্রে মোটামুটি 3.5 থেকে 4-এর মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আর ছোটো গাড়ি হলে ওই মোটামুটি ধরে নিন আপনি 2700 টাকা,
হয়ে যাবে। আর এসি নন এসির কিছু চার্জেস
2500 টাকা থেকে 2700 টাকার মধ্যে হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে নন এসির জন্য বললাম, এসি চালালে 500 টাকা এক্সট্রা নেবে।
500 টাকা।
ওরে ওঠ ওঠ, তাড়াতাড়ি ওঠ, ঘুমিয়ে থাকলে ভাগ্য ঘুমিয়ে থাকে। 5টা বাজে, ওঠ।
ধানবাদ এয়ারপোর্ট, हाँ हाँ ধানবাদ এয়ারপোর্ট,
है तो यार
ধানবাদ में है तो एयरपोर्ट, यही तो एयरपोर्ट है।
नहीं, रेगुलर रेगुलर इंडिगो फ्लाइट चलता है।
अरे छोटा फ्लाइट चलता है, छोटा फ्लाइट।
Umpire David Shepherd, sorry umpire Steve Bucknor.
Steve Bucknor, एकदम बढ़िया बोला आपने।
উশ্রী আমাদের স্টেশন থেকে 62 কিলোমিটার। আমরা একটু দাঁড়িয়ে তেল ভরে নিলাম। कुछ ट्रक्स क्रॉस कर रहा है।
रॉकी भाई के ट्रक जा रहे हैं,
रवि जी किसका ट्रक्स है?
रॉकी भाई का ट्रक है और रॉकी भाई हम लोग के पीछे बैठे हुए हैं।
रवि जी
তাহলে আমাদের first destination is heading towards Usri. See you soon there.
দিনটা যতই হোক বিশ্রী, দেখতেই হবে উশ্রী। দাদা আর একবার রিপিট প্লিজ। দিনটা যতই হোক বিশ্রী, দেখতেই হবে সাবাস।
দেখতে হবে উশ্রী।
আমরা চলে এসেছি ধানবাদের শান্ত, স্বচ্ছ আর মন ভরা নদী উশ্রীর ধারে। চারিদিকে সবুজ গাছপালা আর পাথরের ওপর দিয়ে বইতে থাকা জলের শব্দ, সব মিলিয়ে এক অন্যরকম প্রশান্তির অনুভূতি হচ্ছে আমাদের। এখানকার নদীর জল বর্ষায় আরও জীবন্ত হয়ে উঠেছে। আমরা যেহেতু বর্ষার ঠিক পরে পরেই গেছিলাম, তার রূপ আমরা দেখতে পাচ্ছি। আর যারা শহরের ভিড় আর দৌড়ঝাঁপ থেকে একটু দূরে গিয়ে নিঃশব্দে প্রকৃতিকে অনুভব করতে চান, উশ্রী নদী তাদের জন্য একদম আদর্শ জায়গা। দেখুন আর আনন্দ উপভোগ করুন।
ও লাভলি।
ক্যামেরায় যতটা সুন্দর দেখা যাচ্ছে, তার চেয়ে হাজার গুণ বেশি সুন্দর বাস্তবে দেখা যায়। উশ্রী নদী সত্যিই ধানবাদের একটি লুকানো রত্ন।
এদিকে আসো।
উশ্রী নদীর ধারে দাঁড়িয়ে মনে হচ্ছে যেন ভেতরের সব ক্লান্তি ধীরে ধীরে জলের সঙ্গে ভেসে যাচ্ছে। এই নীরবতা, এই প্রাকৃতিক সহজ সৌন্দর্য মনকে কতটা শান্ত করতে পারে তা এখানে না আসলে বোঝা যায় না।
নদীর বইতে থাকা জল আর পাথরের ওপর আলতো আলো আমাকে মনে করিয়ে দিল রবি ঠাকুরকে। তিনি বলেছিলেন, প্রকৃতিকে যে ভালোবাসতে জানে সে জীবনের সৌন্দর্যকেও খুঁজে পায়। ঠিক সেই অনুভূতিটাই আজ উশ্রী নদীর ধারে দাঁড়িয়ে যেন আরও গভীরভাবে বুঝতে পারছি। এখানে আসলে মনে হয় প্রকৃতি আমাদের সঙ্গে অদৃশ্য এক কথোপকথন করছে, যা শুধুই হৃদয় দিয়ে শোনা যায়। উশ্রী নদীর এই শান্ত সৌন্দর্য সত্যিই আমাকে ছুঁয়ে গেল।
আর একটা ভালো জায়গা, ছোট জায়গা, জাস্ট একটুখানি এক্সপ্লোর করছি। বুঝতেই পারছেন, খুব একটু হালকা ভয় ভয় লাগবে, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। হনুমানজি আছেন, জঙ্গলটা দেখতেই পাচ্ছেন। একটু গা ছমছম করবে জায়গাটা, ভয় নেই, কাকাবাবু আছেন সাথে। সামনে দিয়ে গেলে উশ্রী নদীটা দেখা যাবে, যেটা পাহাড় থেকে বয়ে আসছে। খুব সুন্দর পরিবেশ। চলুন আমরা ব্যাক করি। আজকে রোদ নেই ঠিকই, কিন্তু হাওয়াটাও চলছে না বলে একটু গরম লাগছে, ঘামটা হচ্ছে। বাট এরকম সিনারিও থাকলে ঘাম কষ্ট সবই কিছুই মনে হয় না। বিতান দা, যিনি ডিফারেন্ট ডিফারেন্ট টাইপস অফ পাথর ডিসকভার করেন,
তার সঙ্গে হয়ে যাচ্ছে।
আর তার সাথে আছেন কাকাবাবু, যিনি নানা রকম স্টাইলের ছোট ছোট চারা গাছ খুঁজে খুঁজে বার করছেন।
এই একটা গাছ,
এক্সাম্পল, যাক, এই ছোট ছোট জিনিসই খুব মজাদার জিনিস, এটাই স্মৃতি হয়ে থাকবে একদম।
এটাই স্মৃতি হয়ে থাকে।
কাকাবাবু, এই দাদার নাম্বার আর নাম সবই দিয়ে দেবো। এই হচ্ছে ওনার গাড়ি, আর্টিগা, বড় গাড়ি, ছোট গাড়িও অ্যাভেলেবেল।
দাদার নাম আর নাম্বারটা বলতে বলছি, নাম
Salim Khan, 7979058928।
শুনে নিয়েছেন, বাদ বাকি কমেন্টস দিয়ে দেবো, দেখে নেবেন। সো এবার নেক্সট ডেস্টিনেশন, দাদা নেক্সট ডেস্টিনেশন কি আছে, কোথায় যাবো এবার আমরা? মধুবন, দেখা হচ্ছে ওখানে।
আচ্ছা, এই যে উশ্রী নদী আপনারা দেখলেন সবাই, আমাকে বলুন এটা কোন নদীর উপনদী? বিকাশ দা পারবে? বাবাই?
Mandakini,
Barakar,
Barakar.
Barakar নদীর উপনদী। আর উৎপত্তি কোথা থেকে? উৎপত্তি কোথা থেকে?
उसी থেকে
পরেশনাথ পাহাড়।
ये परेशान पहाड़
ধানবাদের এই রাস্তা দিয়ে এগোতে এগোতে মনে হচ্ছে যেন প্রকৃতির কোলে ঢুকে পড়েছি। দুপাশের সারি সারি সবুজ গাছ, তাদের পাতার ফাঁক দিয়ে আলো এসে রাস্তাটাকে আরও জীবন্ত করে তুলেছে। পরিষ্কার মসৃণ কালো পিচের উপর দিয়ে আমাদের গাড়ি ছুটে চলেছে, যেন পথটাই আমাদের গল্প বলে এগিয়ে নিয়ে যাচ্ছে। মাঝে মাঝেই চোখে পড়ছে দোল খেতে থাকা সাদা কাশফুল। হাওয়া লেগে যেভাবে নড়ে উঠছে, মনে হয় যেন প্রকৃতি নিজের হাতে আমাদের স্বাগত জানাচ্ছে। ধানবাদের এই রাস্তা সত্যিই শুধু পথ নয়, এ এক অপূর্ব ভ্রমণের অনুভূতি।
पारसनाथ का गेट, चलिए चलते हैं पारसनाथ के अंदर। चंदा ले रहा है। তো ফাইনালি আমরা পরেশনাথ মন্দির এসেছি। জাস্ট ভিউটা মানে মন পুরো কেড়ে নিচ্ছে।
ব্লগটা সুন্দর করে দারুণ ভিউ, দারুণ, অসাধারণ ভিউ। সুইজারল্যান্ড যাবি? Bye bye.
আমাদের এখানেই এত কিছু আছে, তাহলে আবার সুইজারল্যান্ড কেন?
একদম এটাই বলা।
পাশের লোকটাকে চিনলাম না।
See guys,
না না না, বহুদিন ধরে বহু দেশ ঘুরে দেখিতে গিয়েছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, মানে দেখনে গয়া পর্বতমালা, देखने गए सिंधु नदी, বহু দিন ধরে বহু পথ ঘুরে
এই এটা চার্জে দেওয়া যাবে? তাহলে মোবাইল তো নিয়ে যাওয়া যাবে না।
हाँ हाँ, सी टाइप है ना।
রাস্তা ঘুমকে দেখা হয় নাই চক্ষু মিলিয়ে।
সি টাইপ তো
हम देखा नहीं आंख खोल के, घर হতে শুধু বিলটা ফেলে, মানে घर से दो पैर निकल एक ধানের শীষে দেখো
পরেশনাথ জৈন মন্দির। জাস্ট মানে
इसमें भी इतना मजा है।
আমরা গাড়ি থেকে নামছি সবাই। এই হচ্ছে গ্রুপ। রবিজি নেমে গেছেন, রাধিকা রঞ্জন রাহাদা আর আরো দুজন আছে নামছে। পরে মন্দিরের দিকে যাচ্ছি আমরা, তো সেটাও দেখাবো যতটা পসিবল হবে।
अंदर कैमरा अलाउ नहीं है ना?
अंदर कैमरा अलाउ नहीं है रवि जी, तो जितना हो सकेंगे वो उतना दिखा देंगे।
পাহাড়
পরেশনাথ পাহাড়, ওয়েদারটা জাস্ট অসাধারণ।
সত্যি ওয়েদারটা তো ভালো, কোনো কষ্ট হচ্ছে না। বিকাশ মল্লিক জি, আপনি কিছু বলতে চাইবেন? আপনি তো ইন্ডিয়া থেকে বাইরে অনেক ট্যুর করেছেন।
এখন আমরা এসে গেছি পরেশনাথ পাহাড়ের পাদদেশে অবস্থিত মধুবন জৈন মন্দিরে। চারিদিকের শান্ত হাওয়া, পাহাড়ের নীরবতা আর গভীর আধ্যাত্মিক অনুভূতি, মনে হয় যেন এই পরিবেশ নিজেই এক আশীর্বাদ। সাদা মার্বেলের এই মন্দিরে প্রথম পা রাখতেই এক অদ্ভুত পবিত্রতা মনকে ছুঁয়ে যায়। প্রতিটি কারুকাজ, প্রতিটি স্তম্ভ যেন জৈন ধর্মের শান্তি ও ত্যাগের বার্তা নিঃশব্দে উচ্চারণ করছে। মন্দিরের ভেতরের প্রশান্ত আলো আর দেবতার দর্শন, মনে হয় যেন আত্মা এক মুহূর্তে হালকা হয়ে গেল। এখানে দাঁড়ালে অনুভব করা যায়, ভক্তি শুধু প্রার্থনায় নয়, প্রকৃতির মাঝেও প্রবাহিত হয়। পরেশনাথের কোলে থাকা মধুবন যেন এক চিরশান্তির স্থান, যেখানে এসে মন, প্রাণ, আত্মা সব নতুন করে শুদ্ধ হয়ে ওঠে। সত্যি এটি অনবদ্য। এখন আমরা দাঁড়িয়ে ধানবাদের পবিত্র মন্দির রামরাজ মন্দিরে। মন্দিরের দুয়ারে দাঁড়াতেই এক শান্ত আধ্যাত্মিক স্পর্শ মন ছুঁয়ে যায়। ঘণ্টার ধ্বনি, ভক্তির সুর, সব মিলিয়ে পরিবেশটা ভরে আছে ঈশ্বরের উপস্থিতিতে। রামরাজের দর্শন করে মনে হয়, ভক্তি যদি সত্যি হয়, পথ কখনো বন্ধ থাকে না।
আমাদের এর পরের গন্তব্য মহানায়ক উত্তম কুমারের বাড়ি। 1958 সালে মহানায়ক উত্তম কুমারের একটি সিনেমা অগ্নি পরীক্ষার শুটিং এখানে হয়েছিল। সেই সময় থেকেই এই বাড়ি উত্তম কুমারের বাড়ি নামে পরিচিত। এটি তার আসল বাড়ি নয়, তবে সিনেমার শুটিংয়ের কারণে এটি তার নামের পরিচিতি লাভ করেছে। আমাদের এবারের গন্তব্য তোপচাঁচি লেক। তোপচাঁচি লেকের চারপাশের নীরবতা আর পাহাড়ের ছায়া এই জায়গাটাকে আরও মায়াবী করে তুলেছে। দূরে পাখির ডাক, সামনে নীল আকাশ আর এই শান্ত পরিবেশ, সব মিলিয়ে তোপচাঁচি লেক ধানবাদের প্রকৃত সৌন্দর্যের এক অনন্য প্রতিচ্ছবি।
এখানে দাঁড়ান, এখান থেকে যাবেন না।
ও লাভলি। তোপচাঁচি ড্যাম, এটা তোপচাঁচি ড্যামের ভিডিও। বিতানদা রেডি হচ্ছে, ঘুড়ি নিয়ে এগিয়ে চললো, তপাস তপাস করে তোপচাঁচি। আমরা লাস্ট লোকেশনে চলে এসেছি, হাটিন্ডা ওয়াটারফল। খুবই সুন্দর জায়গা। সবাই একটু ক্লান্ত, কিন্তু যাই হোক ভালোই লাগছে। রোদটাও উঠেছে বেশ প্রচণ্ড, বাট যা দৃশ্য আছে মন কেড়ে নিচ্ছে। একটু আমরা কাছে যাওয়ার চেষ্টা করবো। বিতানদা, তুমি কি কাছে যেতে ইচ্ছুক? তাহলে চলো। এখানে গরমের সময় কাটানো যাবে না, অসম্ভব। গরমের সময় কাটানো।
দেখ, এই দেখ ভিউ, দেখ ভিউটা দেখ,
আমাদের আর এক কলিগ আসতে পারেনি, কিন্তু উনি আমাদের সাথে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জুড়েছেন। আমি একটু দেখানোর চেষ্টা করব। এই দেখতে পাচ্ছেন, এই যে, হ্যাঁ, এনার নাম রাজীব শরণ। ইনিও আসতো কিন্তু মিস করে গেছে।
এটা দেখ। আচ্ছা আচ্ছা, হ্যাঁ
আমরা আস্তে আস্তে একটু নিচের দিকে নামার চেষ্টা করছি, ওয়াটারফলের নিচের দিকটা একদম সামনে এসে গেছি, আওয়াজ শুনতেই পাচ্ছেন। এখান থেকে ভিউটা দেখানোর চেষ্টা করব।
আছে নাকি? আছে নাকি? দেখি
মনোরম সুন্দর পরিবেশ। আমাদের আর এক সদস্য, সব থেকে সিনিয়র মোস্ট সদস্য, কাকাবাবু বলে ডাকি। কাকাবাবু একটু এই জায়গাটা সম্পর্কে আপনাদের বলবে।
আজকে প্রথম এলাম, আসার পরে সত্যিই ভালো লাগছে। আর আজকে রোদটা, আকাশটা একদম পরিষ্কার, যদি একটু মেঘাচ্ছন্ন হতো আরো একটু ভালো হতো।
আর সব থেকে কাকাবাবু একটা বলার বিষয়, সেটা হচ্ছে বৃষ্টি নেই বলে আমরা কিন্তু এত সুন্দর পরিবেশ উপভোগ করতে পারছি, মানছেন কি?
হ্যাঁ, না, বৃষ্টি যেমন একটা অন্য পরিবেশ সৃষ্টি করতো, সেটা কিন্তু এখন হচ্ছে না।
হ্যাঁ, জুড়িয়ে যাওয়ার মতন।
মন জড়িয়ে যাবার।
তো কাকাবাবুর বক্তব্য অনুযায়ী এটা সত্যিই মন জুড়িয়ে যাওয়ার মতন। ওপরের ভিউটা দেখাচ্ছি, জলের স্রোত দেখুন, প্রচন্ড গতিতে জল যাচ্ছে। আর এখানে যে দাদারা থাকে তারা এমনিও বারণ করলো যে জলের স্রোত যেহেতু প্রচন্ড আছে, সামনে কেউ যাবে না, কারণ যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতেই পারে। তো সেই জন্য আমরাও একটু সচেতন থাকবো, তার সাথে সাথে এটা দেখানোর চেষ্টা করব।
এই যে জায়গাটায় জল জমে আছে এটা কিন্তু অন্যভাবে না, এইখানটায় মানে আরো যখন জল বাড়ে, স্তর বাড়ে, সেই জলটা এই ওপর থেকে পড়ে, এই ওপর থেকে জলটা ডাইরেক্ট এইদিকে পড়ে যখন আরো স্রোত বাড়ে, ওই কারণে এই ফাটার অংশটা জলটা জমে আছে। আরো সবাই ওপরে ফটো তুলতে ব্যস্ত।
এই যে অপূর্ব জলের স্রোত, এই স্রোতে যে অপূর্ব আওয়াজ তৈরি করেছে, এতে মনটা মুগ্ধ হয়ে যাচ্ছে।
এই আওয়াজটাই মনটা শান্ত করে দিচ্ছে। দেখুন একটু জলের স্পিডটাও বেড়েছে, আমার যা মনে হচ্ছে জলের স্পিডটাও বেড়েছে, এতটা স্পিড মনে হয় না ছিল।
এটা যদি ভরা বর্ষায় হয় আরো অপরূপ, আরো অপরূপ লাগবে।
জল এখানে চলে আসে।
দেখতে দেখতে একটা দিন কিভাবে শেষ হয়ে গেল আমরা বুঝতেই পারলাম না। এখন ঘরে ফেরার পালা। ট্যুরটা শেষ হয়ে গেল, একদিকে মন ভরে আছে এত সুন্দর মুহূর্ত, পাহাড়, ঝিল, নদীর সেই অপূর্ব সৌন্দর্য যা আজীবন মনে থাকবে, আর অন্যদিকে একটু মন খারাপও লাগছে, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল। প্রকৃতি আমাদের যতটা দিয়েছে তার চেয়েও বেশি দিয়ে গেছে কিছু স্মৃতি, যা ফিরে গেলে অনেক দিন মনে থাকবে। আজকের এই পথ যেন বলছে, ভ্রমণ শেষ হয় ঠিকই, কিন্তু অনুভূতি সেটার শেষ নেই। আবার কোনো না কোনো এক নতুন দিনের অপেক্ষায় রইল আমাদের পরের যাত্রা। আপনাদের এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আমার চ্যানেলকে। চলুন আবার দেখা হবে।